এখন ভালো খাবার আপনি বেশি খেলেও পরে রোজা রেখে ব্যায়াম করে বার্ন করতে পারবেন, কিন্তু বাজে খাবার খেলে আপনার ইনফ্লামেশন হবে, প্রদাহ হবে। অনেক চিকন চিকন রুগী আছে হার্ট অ্যাটাক করতেছে, তারা কেন করতেছে? অনেক শুকনা শুকনা রুগীদের হার্ট অ্যাটাক হচ্ছে না, প্রেশার ওষুধ খাওয়া লাগে, এতগুলো ওষুধ খাওয়া লাগে, আছে না? তাহলে মোটারাই কি খালি রুগী? না, আর একদল রুগী আছে, তাদের নাম হলো টফি। এটা হলো থিন, তারা বাইরে থেকে দেখতে হচ্ছে থিন, থিন আউটসাইড আর ফ্যাট ইনসাইড। টফি দেখতে শুকনা কিন্তু ভিতরে রোগের ডিব্বা, রোগের কারখানা। এদের টক্সিক চরিত্র বেশিরভাগ ক্ষেত্রে, সবার বলছি না। এদের হজম হয় না, বিশেষ করে সবজি হজম হয় না, অনেকের আইবিএর সাথে থাকে। আর এদের সব সময় মুখ থাকে এরকম কুচকানো, চেহারা একটা বাংলার পাশের মতো এরকম খিসে থাকে। এদের হাগুও কষা হয়, বের হইতেছে না, বাথরুমে গেলে আর ফাটাই ফুটে বের হয়, সহজে বেরোতে পারে না, ফাটায় ফেলে সব কিছু, বুঝতে পারছেন? কারণ টেনশনের চোটে খাবার যা খাইছে এ ওই আর এগুলো বেরোয় না, ভিতরেই থাকতে চায়। তো মানে কনস্টিপেশন, বুঝতে পারছেন নাকি? অসুবিধা হচ্ছে নাকি? তো এরা কনস্টিপেটেড, অথবা মাঝে মাঝে একেবারে ডায়রিয়া হয়। তো রাতের ঘুম হয় না, রাত রাতে শুয়ে শুয়ে এপাশ ওপাশ করে ঘুম হয় না। আর এদের ব্যথা বেদনা, এদের গ্যাসের ওষুধ, এদের টেনশনের ওষুধ, ইনডেভার, রেনজিট, ফ্রেনজিট, দুনিয়ার যা আছে, এবং সব কিছুর জন্য সে অন্যকে দায়ী করে, তার কোনো দায় নাই, সে পবিত্র। কোনো কিছু ঘটলে সে বলে ওর কারণ হয়েছে, এর কারণ হয়েছে, সের কারণ হয়েছে, হ্যাঁ নিজের কিছু দোষ নেই। তো মনে রাখবেন, যারা মনে করে যে এই যে অন্যের কারণে তার এই পরিণতি, তারা জীবনে ভালো হতে পারবে না। কেননা আমি একটা কথা সবসময় বলি, সেটা হচ্ছে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, কিন্তু আশেপাশের লোককে আপনি পরিবর্তন করতে পারবেন না, সারাউন্ডিংস আপনি চেঞ্জ করতে পারবেন না। আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? তাইলে এখন আমরা যেই পরিবেশে থাকি, আপনি যে পরিবেশে থাকেন, আমরা সেম পরিবেশে থাকি। এই নষ্ট বাতাস ঢাকা শহরের আপনিও নেন, আমরাও নেই। তা আমরা আলহামদুলিল্লাহ এটার পরও এখনো সুস্থ আছি আলহামদুলিল্লাহ, কিন্তু আপনি নেই। তার মানে বোঝা যাচ্ছে যে আমি পারলে আপনারা পারবেন, আমাদের অনেকে পেরেছে, আপনি।